সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও নাকি পদত্যাগ করেছেন। তো গাইস, এই কথাটা আমার প্রথমে বিশ্বাস হয়নি। তো আমার হাতে একটি প্রুফ আছে, একটি পদত্যাগপত্র আমার হাতে আছে। চলেন আমরা পদত্যাগপত্রটি একটু দেখি।
অবশেষে সেনা প্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। রীতিমতো দেশ পরিচালনা নিয়ে নানা সমালোচনার মুখে পড়েন এই প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। চিঠিতে জাতিসংঘ মহাসচিব
হত্যা মামলা থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের নাম প্রত্যাহার দাবিতে পনেরো দিনের আলটিমেটাম দিলেন দলটির নেতারা। দুপুরে রংপুর নগরীতে বিক্ষোভ মিছিল করেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের রাজনীতি প্রকাশ্যে আসা এবং একই সংগঠনের সভাপতির নাম পরিচয় জানার পরে সেটি নিয়ে সারা দেশে এক ধরনের তুমুল আলোচনা শুরু হয়েছে। পক্ষ বিপক্ষে নানান ধরনের মন্তব্য উঠে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যম, মূলধারা গণমাধ্যম এবং জাতীয় রাজনীতিতেও।
কেউ কেউ বলছেন যে জামাত এই মুহূর্তে এই বিবৃতিটা দিয়া নিজেদের পায়ে কুড়াল মারছে। তবে আমি মনে করি নিজেদের পায়ে কুড়াল মারছে না, জামাত যে সাহসটা দেখাইছে ভারতের বিপরীতে, ভারতকে যেভাবে ডিরেক্টলি এটা নিয়ে চার্জ করছে, এটা তাদের সাহসিকতার পরিচয় হয়েছে।
মানে Sheikh Hasina র কথা বলে বলছেন যে উনি তো অনুপ্রবেশ করেছে, তো ওনাকে উল্টো ঝুলিয়ে সোজা, বা আওয়ামী লীগের আরো বহু লোকজন আছে যারা শামীম শামীম ওসমানকে ভারতে দেখা গেছে, আরো অনেকেই আছে, আমরা নিশ্চিতভাবে জানতে পারি, তাদেরকে আগে সোজা করা হোক।
তাহলে আপনাদের উপদেষ্টা থাকার দরকার নেই নেইমা জান ভাই। ইন্ডিয়ার দালালি করার জন্য ওই Sheikh Hasina ই তো ভালো ছিল।
আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন? এবং তারও আগে প্রশ্ন উঠেছে যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য মূল দায়িত্বটা যে প্রতিষ্ঠানের উপর, মানে পুলিশ বাহিনী, তাদের অবস্থা কেমন? তারা কি স্বাভাবিকভাবে কাজ করে, করতে পারছে অথবা করতে চাচ্ছে?
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব অমিত শাহ একটা ভয়ঙ্কর আপত্তিকর মন্তব্য আবার করেছেন। আবার বলছি কারণ উনি অত্যন্ত আপত্তিকর মন্তব্য মাঝে মাঝেই করেন, ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয়দের সম্পর্কে করেন, ভারতীয় মুসলমানদের সম্পর্কে করেন, কিন্তু তিনি বাংলাদেশ সম্পর্কেও নিয়মিত বিরতিতে অত্যন্ত আপত্তিকর মন্তব্য করেন। উনি গতকালও করেছেন, আহ এর আগেও করেছিলেন, সেটাই আসবো। গতকাল তিনি কি বলেছেন একটু দেখতে চাই। উনি বলছেন, আমি আপনাদের সবাইকে ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠনের জন্য আবেদন জানাতে চাই এবং আমরা প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে উল্টো করে ঝুলিয়ে সোজা করব।
তিনি মানে বিজেপি নেতারা বলছিল যে সাঁওতাল পরগনায় আদিবাসী জনসংখ্যা কমছে, তারা ক্রমে বাড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা, তারা বলছেন। এই অভিযোগের পুনরাবৃত্তি তিনি করেছেন। তিনি বলেন যে এখানে অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়ছে, আদিবাসীর সংখ্যা চুয়াল্লিশ শতাংশ থেকে নেমে আঠাশ শতাংশ নেমে আসছে। যেহেতু অনুপ্রবেশকারীরা জেএমএম, কংগ্রেস ও আরজেডির ভোট ব্যাংক, তাই এখানকার সরকার জনকল্যাণের পরিবর্তে অনুপ্রবেশকারীর কল্যাণে নিযুক্ত হয়েছে। অমিত শাহ বলেন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশের বিষয়টি তদন্তের জন্য ঝাড়খণ্ড হাইকোর্ট একটি কমিটি গঠনের নির্দেশ দেয়। তিনি আদালতকে ধন্যবাদ জানাতে চান। এই তদন্তের জন্য কেন্দ্র শিগগিরই ঝাড়খণ্ড সরকারের সহায়তায় একটি কমিটি গঠন করবে। বাংলাদেশে অনুপ্রবেশকারী, আমরা মানে সিরিয়াস আলোচনা যাওয়ার আগে ফেসবুকের একটা ফানের কথা মনে পড়লো, খুব ইন্টারেস্টিং। আমরা ইদানিং তো সবকিছু নিয়ে খুব দুর্দান্ত সব ট্রোল করি। মানে Sheikh Hasina র কথা বলে বলছেন যে উনি তো অনুপ্রবেশ করেছেন, তো ওনাকে উল্টো ঝুলিয়ে সোজা, বা আওয়ামী লীগের আরো বহু লোকজন আছে যারা শামীম শামীম ওসমানকে ভারতে দেখা গেছে, আরো অনেকেই আছে, আমরা নিশ্চিতভাবে জানতে পারি, তাদেরকে আগে সোজা করা হোক, এসব কথাবার্তা লোকজন বলছেন। জোকস অ্যাপার্ট, নির্বাচনী সভা ছিল এটা, পলিটিক্যাল রেটরিক থাকে বিভিন্ন নির্বাচনী সভায় ভোট ব্যাংক আকর্ষণ করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সব কথা বলতে পারেন? সব কথা বলা যায়? হেট স্পিচ বলে একটা কথা প্রচলিত আছে, এখন হেট স্পিচকে ক্রাইম হিসাবে দেখা হয়। অবশ্য জনাব অমিত শাহকে দোষ দিয়ে লাভ কি? গত নির্বাচনী ক্যাম্পেইনে অসংখ্য হেট স্পিচ দিয়েছেন তারই গুরু নরেন্দ্র মোদী। এই দুজন তো মানে মোদী বললে শাহ আসেন, শাহ বললে মোদী আসেন, আমরা জানি তাদের এইরকমই অসাধারণ মণিকাঞ্চন জোড় আমরা বলি না, সেরকম। সো সেটা তিনি করেছেন, এখন অমিত শাহ করছেন। এর আগে অমিত শাহ, আমাদের মনে থাকার কথা, বাংলাদেশিদেরকে টার্মাইট বলেছিলেন এবং একই রকম ঘৃণাসূচক বক্তব্য এখন উল্টো করে সোজা করা। মানে বাংলাদেশে অনুপ্রবেশকারী ভারতে কি অনেক আছে? উত্তর হচ্ছে না, ভারতে এত মানুষ যাওয়ার কোনো কারণ নাই, কারণ বাংলাদেশের অবস্থা হাসিনার লুটপাটের পরও এত খারাপ, মানে ভারতের বহু জায়গার তুলনায় এত খারাপ হয়ে পড়েনি। আমাদের মানুষের মধ্যে সংকট ছিল, মানুষ তার সংকটটা তার মতো করে। আমাদের মূল জায়গাটা কি ছিল? মূল জায়গা হচ্ছে আমাদের যে অনেক দূরে এগিয়ে যেতে পারতাম অর্থনৈতিক উন্নতির দিক থেকে, মাথাপিছু আয়ের দিক থেকে, আমাদের সিচুয়েশনের দিক থেকে আমরা অনেকটুকু উন্নতি করে ফেলতে পারতাম, আমরা অনেক এগিয়ে যেতে পারতাম। সেটা ধ্বংস হয়েছে Sheikh Hasina র এবং তার অলিগার্কদের লুটপাটের কারণে। কিন্তু ভারতেরও উন্নতি এত না যে আমাদের এখান থেকে দলে দলে লোক গিয়ে ভারতে বিভিন্ন জায়গায়, এর আগে আসামে হয়েছিল আমরা জানি, এবং আসামে যে তারা তাদের নাগরিকদের রেজিস্ট্রি করেছিল, ওখানে করতে গিয়ে দেখা গেছে শেষ পর্যন্ত আসলে তাদের তথাকথিত অনুপ্রবেশকারী তেমন কিছুই ছিল না। মূলত তারা মুসলিম ভোট ব্যাংককে আক্রমণ করার জন্য এই কথাগুলো বলে, কিন্তু বাংলাদেশ নামটা যখন উচ্চারিত হয় তাই আমাদের কনসার্ন হওয়ার ব্যাপার আছে। যদিও ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে মুসলমানদের বিরুদ্ধে হেট স্পিচকেও, যে কারো, যে কোনো গোষ্ঠী, যে কোনো গোষ্ঠীর বিরুদ্ধে যদি হেট স্পিচ দেয়, সেটা আমরা সারা দুনিয়ার যেখানেই হোক গণতন্ত্রকামী, গণতন্ত্র লাভিং মানুষ হিসাবে আমাদের সেটার প্রতিবাদ করা উচিত, সেটা আমরা করবো। কিন্তু এখানে বাংলাদেশকে আনা হচ্ছে। এবং খুব জরুরি কথাটা হচ্ছে, আগের ওনার যে মন্তব্য বা এখনো যে মন্তব্য, এগুলো এক ধরনের ডিহিউম্যানাইজ করা বলা হয়, মানে জেনোসাইডের কতগুলো স্তরের মধ্যে, কতগুলো স্টেজের মধ্যে কিভাবে আমরা একটা সোসাইটিতে জেনোসাইড হতে পারে, সেটা বুঝবো, সেটার জন্য বিখ্যাত জেনোসাইড স্পেশালিস্ট গ্রেগরি স্ট্যান্টন অনেকগুলো স্টেজের কথা বলছেন এবং তার মধ্যে উনি তার আলোচনায় তার আলোচনায় এই অমিত শাহের টার্মাইট বলা, এর আগে হিটলার নাজিদের সময় ককরোচ বলা, এরকম আপনি মানুষকে আর মানুষ রাখেন না। আপনি যখন জেনোসাইড করতে চান তাকে আর মানুষ রাখছেন না, সো that ক্রমাগত এটা বলতে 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 আপনি তার উপরে যে কোনো কিছু চাপিয়ে দিতে পারেন এবং এখন বাংলাদেশিদেরকে উল্টো করে সোজা করা হবে, ঝুলিয়ে সোজা করবে তারা। এই হচ্ছে তাদের যখন বক্তব্য, এটাও এক ধরনের ডিহিউম্যানাইজ করা বক্তব্য। এগুলো অত্যন্ত আপত্তিকর হেট স্পিচ। তাত্ত্বিকভাবে বলছি, বাংলাদেশিদের কিছু কিছু অনুপ্রবেশকারী কিছু অনুপ্রবেশকারী যদি থেকেও থাকে, তাদের প্রতি এ ধরনের বক্তব্য এখনকার পৃথিবীতে, এখনকার সভ্য পৃথিবীতে সভ্য সমাজ একসেপ্ট করে না। আপনি তার নাগরিক পঞ্জি বের করবেন, তাকে আইডেন্টিফাই করবেন, তার জন্য ব্যবস্থা নেবেন, তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কথা বলবেন, কিন্তু নির্বাচনী জনসভায়ও পলিটিক্যাল রেটরিক হিসাবেও এটাকে এখনকার পৃথিবীতে আর একসেপ্ট করা হয় না। অমিত শাহর এই ধরনের বক্তব্য বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। বাংলাদেশের এবং বাংলাদেশিদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে রাজনীতি করা, মানে সমস্যা বেঁধে গেছে তাদের এটা যে তাদের রাজনীতি এটা। আমি বহুবার বলেছি, যারা মোদিও যখন বাংলাদেশের সংকট নিয়ে টুইট করছিলেন, তার সংকট হয়েছে উনি এই রাজনীতি করেন। সারা পৃথিবীতে হিন্দুরা আক্রান্ত যেখানে হচ্ছে, he is the saviour of all the Hindus of the world. অথচ আমাদের হিন্দুরা আমাদের নাগরিক, আমাদেরই ভাই বোন তারা, তাদের জন্য, তাদের রক্ষার জন্য আমরা আছি। তাদের যদি সংকট হতে পারে, হচ্ছে হয়তো, সেই সংকটটা ঠেকাবো আমরাই, আমরাই আমাদের এই রাষ্ট্র এবং এই সরকারের কাছে প্রতিবাদ জানাবো, ডিমান্ড করব, তারা ডিমান্ড করবেন, তারা তাদের অধিকার নিয়ে দাঁড়াবেন। ওটার জন্য জনাব মোদীকে সেভিয়ার হইতে হবে না। That's very bad. এখন একই রকম রাজনীতি হচ্ছে, ঘৃণা ছড়া পাল্টা মুসলমানদের বিরুদ্ধে, এবং এই অনুপ্রবেশ ইস্যু তৈরি করে সেটা তৈরি করার চেষ্টা করছে। ওখানে হয়তো ভারতীয় মুসলমানরা গিয়ে অনেকে ওখানে থাকছেন এখন, কিন্তু না, বাংলাদেশে অনুপ্রবেশকারী। এবং যে ভাষা, বারবার বলছি, এই ভাষাগুলোকে জাস্ট পলিটিক্যাল রেটরিক হিসেবে নেওয়া হয় না, বলা হয় এগুলো এভাবেই বলা হয়, এবং এগুলো খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি, প্রেক্ষাপট তৈরি করে। উনি যখন এই রকম দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কথা বলেন, জনাব অমিত শাহ শুধু একজন পলিটিক্যাল লিডার নন, উনি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রীদের একজন। তিনি যখন এরকম কথা বলেন, এটা কিন্তু এক ধরনের উস্কানি তৈরি করে তার যে র্যাঙ্ক অ্যান্ড ফাইলস আছে, এবং তাদের বিজেপির নিচের দিকের যে সংগঠনের লোকজন আছে তারা অত্যন্ত ভায়োলেন্ট বিহেভ করেছেন বিভিন্ন সেখানকার সংখ্যালঘু, সেটা মুসলমান হোক, সেটা যদি কেউ বাঙালি অনুপ্রবেশকারী থেকেও থাকে, তাদের উপরে উনি ভায়োলেন্সের উস্কানি দিচ্ছেন। কেউ যদি বেআইনি কোনোভাবে ভারতে থেকে থাকে, বাংলাদেশি হোক বা অন্য কোনো দেশের কেউ হোক, সে নিশ্চয়ই এরকম ভায়োলেন্সের শিকার হবে, সেটা ডিজার্ভ করে না। ওটা ন্যায়ের কথা না, ওটা ন্যায় বিচারের কথা না। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে, আমাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে আমি মনে করি এই ব্যাপারগুলোকে অ্যাড্রেস করা দরকার।
কেউ কেউ বলছেন যে জামাত এই মুহূর্তে এই বিবৃতিটা দিয়া নিজেদের পায়ে কুড়াল মারছে। তবে আমি মনে করি নিজেদের পায়ে কুড়াল মারছে না, জামাত যে সাহসটা দেখাইছে ভারতের বিপরীতে, ভারতকে যেভাবে ডিরেক্টলি এটা নিয়ে চার্জ করছে, এটা তাদের সাহসিকতার পরিচয় হয়েছে। হ্যাঁ ফাইন, জামাত ভারতের সাথে সুসম্পর্ক করার জন্য গোপনে বৈঠক করছে অথবা চিঠি পাঠাইছে, ভারত সেই চিঠিকে প্রত্যাখ্যান করছে ভালো সম্পর্ক করার জন্য। বাট বিষয়টা এখানে না, সম্পর্ক রাষ্ট্র ক্ষমতায় বসলে এমনিই করতে হবে ভারতের, ঠিক আছে, তেলবাজি করে দরকার নাই তো। সেই কারণে এই কথাগুলো বলতে হবে। জামাত যে কথাটা বলছে, কথাটা কিন্তু আমি জানি না যে আমাদের উপদেষ্টাদের মধ্য থেকে এটা নিয়ে নাহিদ অথবা আসিফ মাহমুদ অথবা আমাদের যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা অনেক বড় বড় কথা আওয়ামী লীগ নিয়ে বলছেন, তারা ভারতের এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে এরকম ভাষায় পাল্টা উত্তরটা কে দিচ্ছেন? ঘটনার প্রেক্ষাপটটা বলছি। আমি জানি যে বিএনপি কেউ এখন পর্যন্ত এটা নিয়ে বিবৃতি দিচ্ছেন কিনা। তারেক জিয়া সাহেবের উচিত এটা নিয়ে শক্ত ভাষায় কথা বলা, Mirza Fakhrul ইসলাম না, ওনার দরকার তারেক জিয়া সাহেবের, কারণ ভারত এগুলা বইলা বলেই কিন্তু এগুলা করে। গত পরশুদিন আপনাদেরকে একটা news দিয়েছিলাম যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সে একটা বক্তব্য দিছিল। আমি বলছিলাম, আমার ভিডিও ছিল যে আওয়ামী লীগের উল্টা করে ঝুলাবে। অনেকে বলছে যে না ভাই, বাংলাদেশিদের তো আওয়ামী লীগ কি বাংলাদেশি না? আর এই মুহূর্তে সবচেয়ে বেশি ভারতে অনুপ্রবেশকারীর সংখ্যা আওয়ামী লীগই। সুতরাং এখন যদি ঝুলানো হয় একশো নব্বই জনের মধ্যে আপনার আওয়ামী লীগ নেতাদেরকে কিন্তু ঝুলাবে। তবে তবে অমিত শাহ যেহেতু বলছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার, এই বক্তব্যে যে মন্তব্য করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বাইশ সেপ্টেম্বর বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বক্তব্য দিয়েছেন সেটা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের পরিপন্থী। তিনি বলছেন, আমি মানে জামায়াত ইসলাম তার এই বক্তব্যের নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। তার এই ধরনের বক্তব্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এই ধরনের বক্তব্য প্রত্যাশা করে না। মানবাধিকার এই বক্তব্য মানে মানবাধিকারের পরিপন্থী এই বক্তব্য পরিহার করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি আহ্বান জানানো হচ্ছে। এই বক্তব্যের প্রতিবাদ করার জন্য বাংলাদেশ সরকারেরও তারা দৃষ্টি আকর্ষণ করেছেন। তো দৃষ্টি কেন আকর্ষণ হয় না আমি এটি বুঝি না। দোষ তো এতদিন আওয়ামী লীগের হয়েছে যে আওয়ামী লীগ ভারতের চামচামি করে, গোলামি করে, করছে, সত্য কথা। তো এখন যারা আছেন তারা তো মেরুদণ্ডওয়ালা। কেন এখন ভারত ইস্যুতে আসিফরা কথা বলে না, নাহিদরা কথা বলে না, সার্জিসরা এরকম ভাবে এই বিষয়টা নিয়ে শক্ত বক্তব্য দিচ্ছেন? আমি জানি না, হয়তো বা খুবই মানে এই ভিডিওগুলো হয়তো ভাইরাল হওয়ার পর দিবে, বাট দেওয়া দরকার। এটা নিয়ে প্রত্যেকটা দল, রাজনৈতিক দল এটা নিয়ে প্রটেস্ট করা দরকার। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রটেস্ট করা দরকার। কারণ কি, ভারতে বাংলাদেশিদের একটা অংশ যায়, বেশিরভাগ যারা অপরাধী। এখন এই মুহূর্তে আওয়ামী লীগে যারা ঢুকতেছে সবাই অপরাধী, এই মুহূর্তে যারা ঢুকতেছে। আরেকটা অংশ আছে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের একটা অংশ। কিন্তু কোনো দেশ কি এরকম কথা বলতে পারে বাংলাদেশিদের বেলায়? প্রতিবাদ করেন। আর জামাত যেটা করছে সেটাতে নিজের পায়ে কুড়াল মারছে না, যাদের মেরুদণ্ড আছে আমি মনে করি তাদের কাছে জামাতের এই বক্তব্যটা অবশ্যই পছন্দের হয়েছে। আমারও পছন্দ হয়েছে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে ঠিক এইভাবে কথা বলতে হবে। এখন অনেকে বলতেছে যে জামাত ভারতের সাথে একটা সুসম্পর্ক করতে চাইছে, বিজেপি সরকারের সাথে বা ভারতের সাথে একটা চিঠি দিছিল। এটা নিয়ে ভারতের যারা পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বলছে যে না, তারা জামাতকে আসলে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে, তারা জামাতের সাথে কোনো ধরনের সম্পর্ক করবে না। এইটার প্রতিশোধ নেওয়ার জন্য জামাত পার্সোনালি এই বিবৃতিটা দিছে। ভাই দেখেন, দিছে তো নাকি? আপনি এত সুতা খুঁজে লাভ নাই, দেওয়াটা জরুরি। কে দিছে, কেমনে দিছে, কেন দিছে, ডাজন্ট ফ্যাক্ট দিছে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের ইস্যু, বাংলাদেশের নাগরিকদের মান মর্যাদার ইস্যু।
জাতিসংঘের এবারের অধিবেশন নিয়ে কেন এত হইচই হচ্ছে, কেন এত আলোচনা হচ্ছে? এটা তো প্রতি বছরই হয় এবং বাংলাদেশে যা হয় যে পিকনিক উৎসবের মতন করে আমাদের আগের যে প্রাইম মিনিস্টার Sheikh Hasina তিনি যেতেন বিশাল লটবহর নিয়ে, মোটামুটি কয়েকদিন এটাকে কেন্দ্র করে উৎসব আনন্দ চলতো, রাষ্ট্রের অর্থের অপচয় হতো, তারপরে চলে আসতো, ফলাফল কিছু হতো না। বাংলাদেশের আগের প্রধানমন্ত্রীর বক্তব্য, কর্মকাণ্ড, ফটো সেশন এগুলো নিয়ে যে বাংলাদেশের কোনো ভাবমূর্তি ছিল বিশ্বে তা না। তারা ভালো করে জানতো যে বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, গণতান্ত্রিক ভোট নেই, এটাকে হাইব্রিড গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবেই বিশ্ব জানে। তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টটাকেই তারা গুরুত্ব দেয়। Sheikh Hasina র বক্তব্য বা নারী প্রধানমন্ত্রী এই হিসেবে বা কতবার তিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন, এটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি নির্বাচিত হতেন কিনা। যেহেতু নির্বাচিত হতেন না, একেবারেই তারা এটাকে স্বৈরতান্ত্রিক রাষ্ট্র এবং স্বৈরাচার হিসেবেই Sheikh Hasina কে গণ্য করত। যদিও Sheikh Hasina বা তার সাঙ্গপাঙ্গরা কখনোই মানবে না। তো যাই হোক, এবারের প্রেক্ষাপটটা কেন ভিন্ন? দুইটা তিনটা কারণে। যে বাংলাদেশ সম্পর্কে যেই ভাবমূর্তি ধারণা তাদের মধ্যে জন্ম নিয়েছিল, বিশেষ করে গণতন্ত্র মানবাধিকার ইস্যুতে পশ্চিমা দেশগুলো, ইউরোপ, আমেরিকা, কানাডা, যুক্তরাজ্য, তাদের এই মনোভাবটা এবার আরো বড় আকারে তারা জানতে পারবে যে বাংলাদেশের গণঅভ্যুত্থানের ফলে একটা গণতান্ত্রিক, তথাকথিত গণতান্ত্রিক সাংবিধানিক একটা সরকারের পতন হয়েছে। তাহলে নতুন যেই সরকার, সেই সরকার হলো গণঅভ্যুত্থানের ফসল। এটা কোনো সাংবিধানিক নিয়ম মাফিক সাংবিধানিক অথবা গণতান্ত্রিক সরকার বলা যাবে না। কিন্তু তারপরেও তারা এটাকে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে, যে তারা জানে এর পেছনে বিশাল জনসমর্থন আছে। তো এই সরকার বা রাষ্ট্র এখন কিভাবে চলবে আগামীতে, এটা তারা জানতে চাইবে বা জানতে চায়। তার আলোকে কিন্তু তারা বাংলাদেশের সাথে সম্পর্ক আহ পুনঃস্থাপন করবে। অর্থাৎ তাদের আরো যে আগ্রহ ছিল বাংলাদেশের ব্যাপারে অর্থায়ন বা কারিগরি নানান সহযোগিতার ব্যাপারে, বাংলাদেশের আর্থসামাজিক কাঠামো বা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কারণে তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন ডক্টর ইউনূসের কাজ, এমনি ডক্টর ইউনূসের সম্পর্কে তাদের ধারণা আছে, তার সম্পর্কে যথেষ্ট পরিমাণ তাদের ইতিবাচক একটি মনোভাব আছে, সারা বিশ্ব তাকে সম্মান করে। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে এবার একটা মূল আকর্ষণ জাতিসংঘের রাষ্ট্রনেতাদের, একশো তিরানব্বইটা দেশ, সে সদস্য রাষ্ট্রের বহু গুরুত্বপূর্ণ রাষ্ট্র চেয়ে আছে যে ডক্টর ইউনূস বাংলাদেশ সম্পর্কে কি ধারণা দেয়, কি বক্তব্য নিয়ে আসে, এবং তার আলোকেই কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক আরো উন্নতি করবে। খেয়াল করবেন যে ইতিমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল, ছয় সদস্যের প্রতিনিধি দল সফর করে যাবার পর একেবারেই নাটকীয় পরিবর্তন হয়েছে। বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, জার্মান, নানান দেশ কিন্তু এখন সাহায্যের হাত বাড়িয়েছে এবং বিপুল অর্থায়নে তারা প্রতিশ্রুতি দিচ্ছে। অর্থ উপদেষ্টা বলেছে যে দুহাত ঢেলে তারা দিচ্ছে, এবং সেই জিনিসটা আরো একটা প্রাতিষ্ঠানিক রূপ নেবে যখন একটা নতুন মডেল ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে জাতিসংঘ বুঝতে পারবে, দেখতে পারবে, এবং সেই উপস্থাপনাটা তারা দেখতে চায় যে আগামীতে বাংলাদেশ কোন পথে চলবে, সেই জিনিসটা তারা একদম ফর্মালি জানতে চায়, বুঝতে চায়। তো এবং বাংলাদেশও বোঝাতে চায়, বাংলাদেশ বলতে চায় যে আগের বাংলাদেশ যেটা তোমরা দেখেছো সেই বাংলাদেশ আর এখন যে বাংলাদেশ যাত্রা শুরু করলো, আগামীতে যেটা আসবে সেটা একেবারেই ভিন্ন। সেটা হবে গণতান্ত্রিক, সেটা হবে মানবিক, সেটা মানবাধিকার অধিকার সমুন্নত রাখার একটা দেশ। এবং ইতিমধ্যে জানেন যে গুম বিষয়ক যে সনদ বাংলাদেশ স্বাক্ষর করছিল না, সেটা কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেছে। তো ফলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশ গুম খুন বন্ধ করতে চায়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করতে চায়। এমনকি আন্তর্জাতিক যে তদন্ত জাতিসংঘের মাধ্যমে সেটাও কিন্তু শুরু হয়েছে, তার প্রাথমিক তদন্ত কাজ ইতিমধ্যে চলছে। ফলে যেখানে আন্তর্জাতিক তদন্ত সংস্থা বাংলাদেশে আসতে পারবে, গুম বিষয়ক সনদে স্বাক্ষর করেছে এবং বাংলাদেশ কমিটমেন্ট করছে যে বাংলাদেশ হবে একটা সত্যিকারের একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তো সেই বিষয়টা তুলে ধরা, তারপরে ইউরোপ আমেরিকা তারাও বাংলাদেশকে একটু আত্মস্থ করা, বোঝা, এই কারণে জাতিসংঘের এবারের অধিবেশনটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে পশ্চিমা দেশগুলো ইতিবাচক হলেও ভারত নানাভাবে প্রচারণা চালাবে। তারা ইতিমধ্যে বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ ইস্যুতে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক ধারণাই দিয়েছে। তারপরে হয়তো অন্যান্য পশ্চিমা নেতাদের সঙ্গেও নরেন্দ্র মোদী যখন বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হবে এই অঞ্চলে, তখন বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ধারণা দিতে পারবে। ফলে এটা আমাদের জন্য বা নতুন অন্তর্বর্তী সরকারের জন্য একটা বিশাল একটা চ্যালেঞ্জ হবে যে এই ধারণাটাকে কাটানো। ভারতের একটা প্রভাব আছে, সেই প্রভাবের বিপরীতে ডক্টর ইউনূসকে কাজ করতে হবে। অবশ্য তারা এটাও দেখবে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী বৈঠক করেননি, এটাও হয়তো বুঝতে পারবে যে ভারত ভারতের যেই মুখে মুখে যেটা বলে আসলে বাস্তবে যে একটা সংকীর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করে সেটা বুঝতে পারবে। তো সব মিলিয়ে এটা বাংলাদেশের জন্য এবার খুবই গুরুত্ব বহন করে এই জাতিসংঘের এই অধিবেশন। দর্শক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে বা আপনি ঠিক কোন দলের প্রার্থী হিসাবে ভিডিওটি দেখেছেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।